সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী রিপন। এই পর্বে আমি দেখাচ্ছি যে ঘাটাইলের রোড, যেটি ঘাটাইল থেকে ধলাপাড়া পর্যন্ত আমি যে ক্যান্টনমেন্ট এরিয়া ছেড়ে আসলাম, মূলত ঝরকা বাজারের পর ক্যান্টনমেন্ট এরিয়া ছেড়ে এসে আমি ভিডিও শুরু করেছি। আমাকে অনেক প্রবাসী ভাই যারা এই অঞ্চলের পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসী জীবনযাপন করছেন এই অঞ্চল থেকে, তারা আমাকে ইনবক্স করেছিলেন অনেক প্রবাসী ভাই যে ঘাটাইল থেকে ধলাপাড়া হয়ে সাগর দিকে যে রোড, সেই সড়কটি বর্তমানে কি অবস্থা সেটি যদি একটু দেখান। তো আপনারা অনেকেই জানেন যে আমি সাংবাদিকতা পেশায় tangail এর বিভিন্ন এলাকা ভ্রমণ করে থাকি, বিভিন্ন এলাকায় পেশার প্রয়োজনে যেয়ে থাকি রিপোর্টিংয়ের জন্য। তো আজকে আমি ধলাপাড়া যাচ্ছি একটি রিপোর্টের কাজের জন্য। সেজন্যই আমি যারা প্রবাসী ভাইরা আমাকে অনুরোধ করেছিলেন, আমি তাদেরকে এই রাস্তাটির বর্তমান যে অবস্থা, অপরূপ একটি সৌন্দর্য রাস্তা। আপনারা জানেন যে এই রাস্তার দুপাশ দিয়ে সবুজের সমারোহ, বিশেষ করে বিশাল একটি এলাকা জুড়ে প্রাকৃতিক বন, যেটি শালগজারির বন রয়েছে, পাশাপাশি সামাজিক বনায়ন যেটি করা হয়েছে। এই যে এটি হচ্ছে এই আপনার এই যে ন্যাংরা বাজার, যেটি কুশারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আর কি, যেটার না, এটা হচ্ছে ন্যাংরা বাজার, ন্যাংরা বাজার সরকারি প্রাথমিক ন্যাংরা বাজার যেটি। আর হচ্ছে আমরা যাচ্ছি সে ধলাপাড়ার পথে। তো এই ঘাটাইল থেকে ধলাপাড়া যাওয়ার পথে যে সড়কের যে অপরূপ সৌন্দর্য, সেটি আমি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আজকে ভিডিও করেছি। আর প্রবাসী ভাই যারা যে যেখান থেকে দেখছেন সবার কেউ আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা যারা আমাকে ইনবক্স করেছিলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে মূলত হচ্ছে যে আজকে আমি এই যে কিছুদিন আগে এই বর্ষা মৌসুমে এই রুট দিয়ে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশ দিয়ে শালগজারির বন, বাম পাশ দিয়ে বিশাল এলাকা শালগজারির বন, পাশাপাশি ডান পাশ দিয়েও কিন্তু মানব সৃষ্টি, বিশেষ করে সামাজিক বনায়নের মাধ্যমে বিভিন্ন ধরনের ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছ লাগানো হয়েছে অনেক এলাকা জুড়ে। এই যে এখানে কিন্তু দুই পাশ দিয়ে শালগজারির বন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বর্ষায় যে এই রাস্তাটি অপরূপ সৌন্দর্য দেখায়, দীর্ঘ অনেক দিন যাবৎ এই রাস্তাটি হয়েছে, অত্যন্ত সৌন্দর্যময় একটি রাস্তা। এই রাস্তা হওয়ার ফলে কিন্তু আমাদের tangail এর পূর্ব অঞ্চল, বিশেষ করে ঘাটাইলের পূর্ব অঞ্চল যেটি dholapara, সাগর দিঘি থেকে একবারে ভালুকা পর্যন্ত এই সড়কটি চলে গেছে। তো আমরা যথারীতি এই যে ছনখোলা, এই যে বাম দিকে মনে হয় ছনখোলা বাজার চলে গেল, আমরা যাচ্ছি ধলাপাড়ার দিকে। তো আমি বাইক চালিয়ে যাচ্ছি, আমার পিছন থেকে আমার ক্যামেরাম্যান সাকিবুল হাসান ও ভিডিও করছে। তো আমরা যাচ্ছি সেই ধলাপাড়ার উদ্দেশ্যে। ধলাপাড়া যাওয়ার পথে আমরা অপরূপ সৌন্দর্য উপভোগ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অপরূপ সৌন্দর্য, এক কথায় মানে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এর অপরূপ সৌন্দর্য। তো আমরা যাচ্ছি সেই ধলাপাড়ার পথে। আর যে সমস্ত প্রবাসী ভাইরা, যে সকল প্রবাসী ভাইরা আমাকে অনুরোধ করেছিলেন এই রাস্তাটি দেখানোর জন্য, তো আমি আপনাদেরকে এই রাস্তার বর্তমান যে অবস্থা এই বর্ষা মৌসুমে, যদিও আজকে বৃষ্টি নেই, আজকে একটু দিন ভালো। আমি কয়েকদিন আগে আর কি, কিছুদিন আগে এই রাস্তা দিয়ে গিয়েছি। আমি ধলাপাড়া পর্যন্ত যাব আজকে। তো যাওয়ার পথে এই সড়কের আর কি, আঞ্চলিক সড়ক এটি, এই সড়ক দিয়ে কিন্তু এখন শুধুমাত্র কিন্তু tangail এর অংশের আর এটার যাতায়াতের সীমাবদ্ধতা নেই। এই দিকে অনেক গাড়ি ঘোড়া চলে, বিশেষ করে tangail থেকে সাগরদিঘি রোডে নিয়মিত অনেক বাস চলাচল করে। তারপরে অনেক সিএনজি, অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, অটো, তারপরে ব্যক্তিগত বিভিন্ন যানবাহন, বাইক সহ অনেক গাড়ি ঘোড়া সারাদিন কিন্তু চলাচল করে। তো এই মহাসড়ক, এই আঞ্চলিক সড়ক দিয়ে এখন কিন্তু উত্তর মানে আপনার tangail এর যে বিশাল উত্তর পূর্বাঞ্চলের যে আমাদের সীমান্ত ঘেঁষা কয়েকটি উপজেলা, আপনার হচ্ছে ভালুকা, তারপরে হচ্ছে এই ময়মনসিংহের এই ফুলবাড়িয়া, এরপরে আরও কয়েকটি উপজেলা আর কি, আমাদের সীমান্তবর্তী যে উপজেলাগুলো, সেগুলার যাতায়াতের ব্যবস্থা কিন্তু এই সড়ক দিয়েই চলে গেছে। তো এই সড়ক দিয়ে অনেক সময় আমাদের ঢাকা tangail মহাসড়কে যানজটের সৃষ্টি হলে বিকল্প সড়ক হিসেবে কিন্তু এই সড়ক দিয়ে উত্তরবঙ্গের যানবাহন চলাচল করে থাকে, যেটা আমরা ইতিপূর্বে দেখেছি। আর অত্যন্ত ব্যস্ত এই সড়ক, এই সড়ক দিয়ে অনেক যানবাহন চলাচল করে। আমরা এই যে এটি কিন্তু কুশারিয়া বাজার চলে আসলাম, এটি হচ্ছে কুশারিয়া বাজার। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। দেখেন কুশারিয়া বাজার কিন্তু এখন অনেক বেশ ভালো বড় বাজার একটি হয়েছে, অনেক দোকানপাট, বিল্ডিং এখানে হয়েছে। পাশাপাশি এখানে এই যে কুশারিয়া উচ্চ বিদ্যালয় আপনারা দেখতে পাচ্ছিলেন, এই যে কুশারিয়া উচ্চ বিদ্যালয় বাম পাশে আমরা ফেলে আসলাম রাস্তা। তো আমরা যাচ্ছি ধলাপাড়ার দিকে। তো আমি যে কথাটা বলছিলাম যে এই রাস্তাটি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এই রাস্তা দিয়ে আমাদের tangail এর পূর্ব অঞ্চলে, অর্থাৎ এই অঞ্চল থেকে সে ধলাপাড়া, তারপরে হচ্ছে পেচারাডা, এরপরে সাগরদিঘি, এর হয়ে ভালুকা, তারপরে হচ্ছে আপনার সখীপুর হয়ে ঢাকার দিকে চলে গেছে রাস্তা। তো আরও অনেক এলাকায় এই রাস্তা দিয়ে যাওয়া যায়। মূলত হচ্ছে এটি একটি গুরুত্বপূর্ণ সড়ক যোগাযোগ ব্যবস্থা হয়েছে, অত্যন্ত সুন্দর একটি সড়ক।
মানে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসলে রাস্তার দুপাশে যেভাবে সবুজের সমারোহ, আর এই বর্ষাকালে আর ছোট ছোট অনেক ইন্ডাস্ট্রি, কিন্তু বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, যে ডান পাশে একটি ইন্ডাস্ট্রি দেখলেন হয়েছে, এই শিল্প প্রতিষ্ঠান এই রোডে হয়েছে। পাশাপাশি এই রোডে আমরা যে জিনিসটি খেয়াল করেছি যে বিভিন্ন রকম কৃষি খামার, মানে অনেক বড় বড় ফলের বাগান, ড্রাগন ফলের বাগান, পেঁপে বাগান, তারপরে হচ্ছে লেবুর বাগান, কলার বাগান, আমরা এগুলা খেয়াল করেছি যে এই রাস্তা দিয়ে অনেক হয়েছে। মূলত এইখানকার মাটি লাল মাটি, উর্বর মাটি আর কি। আমরা যে জিনিসটি খেয়াল করছি, ঘাটাইল শহর থেকে ছাড়িয়ে এসে ক্যান্টনমেন্ট ঝরকা বাজারের পর থেকে কিন্তু লাল মাটি, ঝরকা বাজার থেকেই, এবং এই লাল মাটি এখনও আছে এই দিক দিয়ে। এই যে আমরা যাচ্ছি ধলাপাড়ার দিকে, যে ডান পাশে বিশাল একটি ড্রাগন, এই যে ড্রাগন বাগান আপনারা দেখতে পাচ্ছেন, ড্রাগন ফলের চাষ করা হয়েছে বিশাল এলাকা নিয়ে। তো এরকম অনেক বাগানই আমরা দেখেছি এই রোডে। তো এই যে ড্রাগন ফলের বাগান দেখলেন, পাশাপাশি এই যে আশ্রয়ণ প্রকল্পেরও এইখানে কিন্তু বাম পাশ দিয়ে বিগত সরকারের আমলে আশ্রয়ণ প্রকল্প করা হয়েছিল সেটি। এই যে মাঠের একটি বিশাল মাঠ, এইখানে আমরা এই যে মাকড়াই, হ্যাঁ এই যে মাকড়াই বাজার চলে আসছি, এটি হচ্ছে মাকড়াই। দেখেন মাকড়াইও কিন্তু অনেক এখন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, তারপরে মার্কেট হয়েছে। তো বিদেশে যারা বা প্রবাসী ভাই বোনরা যারা আমাকে অনুরোধ করেছিলেন এই রাস্তাটি দেখানোর জন্য, তারা আজকে দেখুন যে এই রাস্তাটির কি অবস্থা। এছাড়া এই যে এটি হচ্ছে মাকড়াই সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি এখানে কিন্তু ভোট কেন্দ্রও হয়, আমরা ভোটের সময় কিন্তু এই কেন্দ্রগুলাতে পরিদর্শন করে থাকি। তো আমরা যাচ্ছি ধলাপাড়ার পথে। আরেকটি বিষয় বলে রাখি যে আপনারা জানেন যে আমার প্রফেশন মানে পেশা হচ্ছে সাংবাদিকতা। সাংবাদিকতা পেশায় আমি tangail জেলার বিভিন্ন আনাচে কানাচে রিপোর্ট করার জন্য গিয়ে থাকি। তো যখন রিপোর্ট করতে যাই তখন যদি ওই এলাকার কোনো সড়ক যদি কেউ দেখতে চায়, আমাকে ইনবক্স করে, আমার কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশের যে কোনো জায়গার থেকে, তাহলে আমি সেই সড়কটি ভিডিও করে পরবর্তীতে আমার যে পেজ সেটিতে আমি দেখানোর জন্য চেষ্টা করি। তো আমাকে অনেকে ইনবক্স করেছিলেন এই সড়কটি, এই সড়কের আশেপাশে যারা থাকেন প্রবাসে বা এই এলাকার যারা প্রবাসী ভাইরা আছেন, অনেকে বলেছিলেন যে বর্তমানে কি অবস্থা ঘাটাইল থেকে সেই সাগরদিঘি সড়ক বা dholapara সড়কের। তো সেটি দেখানোর জন্যই মূলত আমি আজকে ভিডিও করছি।
তো আবারও আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আপনাদের যদি কারো কোনো কোয়ারি থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, পাশাপাশি ইনবক্স করতে পারেন। এবং tangail জেলার যে কোনো রাস্তা যদি আপনারা স্পেসিফিক যে ওই এলাকার আপনি বাসিন্দা, ওই রাস্তাটি কেমন, কি অবস্থা, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা যদি দেখতে চান, বা দেশ এবং দেশের বাইরে থেকে কেউ যদি কোনো তথ্য জানতে চান, আমি চেষ্টা করব সেটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। কিন্তু অবশ্যই সেটি যেন travel রিলেটেড, অর্থাৎ ভ্রমণ বিষয়ক হয়, তাহলে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই পেজে। তো আপনারা এই পেজটি আপনার হচ্ছে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে এখানে একটি ব্রিজ হচ্ছে, ব্রিজের অ্যাপ্রোচ সড়ক তৈরি করা হচ্ছে। ছোট একটি ব্রিজ ছিল, সেটি ভেঙে একটি প্রশস্ত ব্রিজ করা হবে। তো এই যে ডান পাশ দিয়ে দেখতে পাচ্ছেন একটি পুকুর, পুকুরের চতুর্দিক দিয়ে অনেকগুলো তাল গাছ, সুন্দর একটি দৃশ্য এবং অপরূপ সৌন্দর্য যেটি গ্রাম বাংলার। তো গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য, আসলে এই রাস্তার এই যে বাম পাশ দিয়ে অনেক খেজুরের গাছ। তো আমরা কিন্তু ধলাপাড়ার কাছাকাছি মানে চলে আসছি প্রায়, আর কিছুক্ষণ পরেই হয়তো ধলাপাড়া আমরা চলে আসব। বাম পাশে একটি পুকুর দেখতে পেলেন। আর যে সামনে এই যে একটি ছোট একটি বাজার, এটি আমি এই মুহূর্তে নাম বলতে পারছি না এই বাজারটির, এবং এটি গানজানা আর কি মনে হয় যে এই এলাকা। এইখানে এই যে সামনে, হ্যাঁ, এই যে গানজানা সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি। আর এই যে আমরা সেই সরু সেতু যেটি এই সাইটের মধ্যে সবচেয়ে বড় ব্রিজ, এবং যে নদী, সেই নদী আমরা পাড়ি হলাম। এবং এই নদী কিন্তু যথারীতি নদীটির নাম আমি আপনাদেরকে ঝিনাই নদী, মানে এই নদীটি বিভিন্ন নামে কিন্তু চলে আসছে। যে বাম পাশ দিয়ে ধলাপাড়া যে চৌধুরী বাড়ি যেটি বা জমিদার বাড়ি এক সময় ছিল, চৌধুরী বাড়ি বাম পাশ দিয়ে সেই ধলাপাড়া চৌধুরী বাড়ি ওই যে বাম পাশে। তো আমরা এই যে মোড় সামনে ঘুরলে বাম পাশের বাড়িটি আরও, চৌধুরী বাড়িটি আরও পরিষ্কার দেখা যাবে।
আমরা চলে আসলাম, আমরা বাম পাশে বাড়িটি রেখে চলে আসলাম। আমরা যে ধলাপাড়ার কাছাকাছি চলে আসছি, মূলত হচ্ছে যে এই সামনেই হচ্ছে ধলাপাড়ার সে মোড়, বামে পেচারাটা সড়ক চলে গেল আর ডানে হচ্ছে ধলাপাড়া বাজার। তো আমরা আজকে এই যে সামনে পর্যন্ত, অর্থাৎ ধলাপাড়া বাজারের মোড় যেটি আগের, সেই পর্যন্ত আমরা যাব। তো এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে দেখলেন আমাদের এই ভিডিও, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে ইনবক্স করবেন, কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। আমরা চলে আসছি সেই ধলাপাড়ার কাছে এবং যথারীতি এই যে সামনেই আপনার হচ্ছে ধলাপাড়া মোড়, বামে পেঁচারাটা সড়ক, ডাইনে ধলাপাড়া বাজার। আল্লাহ হাফেজ।